আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করেই যদি তোমাদের Pitha খেতে ইচ্ছে করে এভাবেই ঘরে ঝটপট কীভাবে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ঘরে হঠাৎ করেই আবদার ছিল চিতই পিঠা খাবে, তো আমি ঘরের চাল দিয়ে ব্লান্ডার করে এই চিতই পিঠাগুলো বানিয়েছি। আর কতটা সুন্দর দেখুন কি সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা কিভাবে তৈরি করি দেখে নিই। তো আমার ঘরে কিছু আতপ চাল ছিল, আমি আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিট আগে। তো এগুলো ভালো করে ভিজে গেছে আর ধুয়ে পরিষ্কার করা ছিল। তো এটাকে আমি একটা ব্লান্ডার জগে আমি দিয়ে দেব। তো অনেকেই চিতই পিঠাটা আছে বানাতে পারে না, চিতই পিঠা ফুলে না, অনেকের হাতে এরকম হয়। তো চিতই পিঠা আসলে বানানো কোনো ব্যাপারই না, এটার কিছু মূল মন্ত্র আছে, সেগুলো জানতে পারলেই হয়ে গেল। আমি প্রায় আটশো গ্রামের মতো চাল ভিজিয়েছিলাম, মানে এক কেজি থেকে দুইশো গ্রাম কম। তো আমি আটশো গ্রাম চালকে আমি আস্তে আস্তে করে ব্লান্ডার করে নেব। আমার ঘরে চিতই পিঠাটা খুবই পছন্দ করে, তো চিতই পিঠা যখনই বানাই খুব বেশি করেই বানাই, যেহেতু সবার পছন্দেরই পিঠা, তো আমি বেশি করে বানানোর চেষ্টা করি। তো এখন দেখুন এগুলো এরকম পাতলা করে আমি করে নিয়েছি আর সবগুলো আমার ব্লান্ডার হয়ে গেছে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণের সাথে ভালো করে মিক্স করে নিলাম গুলাটা। আর এবার পিঠা বানানোর জন্য এরকম একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি, লোহার কড়াই বা লোহার তাওয়া, এটা চিতই পিঠা বানানোর জন্য ব্যবহার করা হয়। তো আমি এবার আগুনটা ধরিয়ে দিয়েছি, ভালো করে লোহার তাওয়াটা গরম করে নেব, একদম ভালো করে লোহার তাওয়াটা ভালো করে গরম করতে হবে। তো প্রথম পিঠাটা আমি দিয়ে দিয়েছি। প্রথম পিঠাটা যদিও একটু অন্যরকম হয়, বেশি একটা ফুলে না, তারপরও মাশাআল্লাহ হয়েছিল। তো এভাবে করে আমি একের পর এক দিয়ে দেব, তারপর দেখবেন আস্তে আস্তে পিঠা ফুলতে শুরু করবে। তো দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কত দেখতে সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তো এই পিঠা বানানোর সময় আমার নানি দাদিরা বা মায়েরা বলে বেশি কথা বলতে নেই, তাদের আগের দিনের কুসংস্কার নিয়ম যে পিঠা বানানোর সময় বেশি কথা বলবে না, চুপচাপ শুধু পিঠা বানাবে। তো অনেক সময় ওটা ফলো করি, অনেক সময় ফলো করি না। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর হচ্ছিল। তো পিঠার মূল মন্ত্র হলো এই চুলার যেই আঁচ, চুলার আঁচটাকে না হাই হিটে না একদম লো হিটে, মিডিয়াম হিটে এটাকে রেখে বানাতে হবে। একরকম তাপে বানালে এটা পিঠা সম্পূর্ণ পিঠা ফুলতে বাধ্য। তো পিঠার জালটা ঠিকঠাক মতো দিতে পারলে আলহামদুলিল্লাহ পিঠা কখনোই খারাপ হবে না, পিঠা ফুলবেই। আর যদি চালে কোনো গন্ডগোল থাকে সেটা বলতে পারবো না। তাহলে একটু বেকিং সোডা ব্যবহার করে দেবেন, ঠিক হয়ে যাবে। এটা যাদের Pitha না হয় তারা ব্যবহার করবেন, Pitha হয় যারা তাদের একদম ব্যবহার করার প্রয়োজন নেই। আর দেখুন আমি একের পর এক পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর হচ্ছে। তো আমার অনেক Pitha হয়েছিল, সবগুলো তো আর দেখাইনি, কয়েকটা Pitha আপনাদের সাথে শেয়ার করলাম। লাস্টেরগুলো তো আরও একদম ফুলকো ফুলকো হয়েছিল। যদি ঠিকঠাক মতো হয় এক মিনিট পর পরই একটা Pitha নামানো যায়। তো দেখুন ভিতরটা কত সুন্দর জালি জালি হয়েছে। তো আজকে Pitha বানানোগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।